সব ভালো কথা সবার মুখ দিয়ে বাইর হয় না, ঠিক বলেন না কেন? ঠিকও সবার মুখ দিয়ে বাইর হয় না মিয়া। আল্লাহ বাইর করলে না বাইর হইব, আল্লাহ তৌফিক দিলে না বাইর হইব। আল্লাহর নাম বেরোইতে ভাগ্য লাগে, তৌফিক লাগে, আল্লাহর ভালোবাসা লাগে। মাহফিলে বইসা বইসা সুবহানাল্লাহ বলতে চান্দু কপাল লাগে, কপাল লাগে, কপাল লাগে। কপাল ছাড়া সুবহানাল্লাহ বাইর হয় না, আলহামদুলিল্লাহ বাইর হয় না। এই অটলতা লাগবে। তবে এই অটলতা কেউ ইচ্ছা করলেই হয় না, যদি না আল্লাহ তাআলা অটলতা তাকে গিফট না করে, না দেয়। কারণ ইমানের উপরে আসা, আল্লাহর নাম বলা আর ইসলামের উপরে থাকা রবের তৌফিক ছাড়া হয় না। আল্লাহ যারে ভালো না বাসে সে ইমানের উপরে থাকতে পারে না, টিকতে পারে না। এই কারণেই আল্লাহর রাসূল ইমানের উপরে অটল থাকার দোয়া, নেক কাজ করার তৌফিকের দোয়া মুমিনদের কাছে তোহফা হিসেবে দিয়ে গেছেন। এই কারণেই মসনুন আমল প্রত্যেকটা মুমিনকে পাঁচ বেলায় দোয়া করতে হয়। নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় বলতে হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, দাঁড়ায় দাঁড়ায় বলতে হয়। নামাজ শেষ করে আবার বলতে হয় ওগো আল্লাহ, আপনি আমাকে আপনার নাম নেওয়ার সুযোগ দান করেন, আপনি আমাকে আপনার শুকর করার যোগ্যতা দান করেন, আপনি আমাকে আপনার পছন্দের কাম করার তৌফিক দান করেন। আল্লাহর পছন্দের কাম করার তৌফিক হইতে হয়, তৌফিক না হইলে আল্লাহর পছন্দের কাম করন যায় না। এ কারণে আল্লাহর রাসূল শিখাইছেন একটা দোয়া প্রতি ফরজ নামাজের পরে পড়া সুন্নাত। অনেকে জানে কিন্তু পড়ে না, আবার অনেকে আছে জানেই না যে এগুলো যে আসলে কইতে হয় এটা জানেই না। দিন থেকে এত দূরত্ব যে এই ইবাদত সম্পর্কে অনেকের আইডিয়াই নাই। আবার অনেকে দোয়াগুলো জানে কিন্তু পড়ে না, মনে করে আল্লাহর কাছে এত কর দরকার নাই, মানে আল্লাহর কাছে চাওয়ার যে একটা চেতনা, একটা ভাবনা, একটা কামনা, বাসনা, আল্লাহর কাছ থেকে পাওয়ার একটা বাসনাই তার নাই। অথচ আল্লাহর রসুল প্রতি ফরজ নামাজের পরে দোয়া শিখাইছেন, ফরজ নামাজের পরে পড়তে হয়। আল্লাহর রসুল শিখাইছেন আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহর কাছে বলতে হয় আল্লাহুম্মা আইন্না আলা যিকরিক, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। ওগো আল্লাহ, আপনার নাম মুখে উচ্চারণ করার জন্য আপনি আমাকে সাহায্য করেন। ওগো আল্লাহ, আপনার নাম মুখে লওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ওয়াফফিকনি লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দোয়া করতে হয়, ওগো আল্লাহ, যেই কথা আপনি খুশি ওই কথা আমারে বলান, যেই কামে আপনি রাজি ওই কাম আমারে করান, যেই আমলে আপনি সন্তুষ্ট ওই আমলের তৌফিক আমাকে আপনি দান করেন। ওগো আল্লাহ, যেই নিয়ত করলে আপনি খুশি সেই নিয়ত আমারে করান। আল্লাহু আকবার জোরে করে বলেন। এগুলো আল্লাহর কাছে চাইতে হয়। যেই কথায় আল্লাহ খুশি ওই কথা বলার যোগ্যতা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। এ কারণেই সব ভালো কথা সবার মুখ দিয়ে বাইর হয় না। ঠিক বলেন না কেন? ঠিকও সবার মুখ দিয়ে বাইর হয় না মিয়া। আল্লাহ বাইর করলে না বাইর হইব, আল্লাহ তৌফিক দিলে না বাইর হইব। আল্লাহর নাম বেরোইতে ভাগ্য লাগে, তৌফিক লাগে, আল্লাহর ভালোবাসা লাগে। মাহফিলে বইসা বইসা সুবহানাল্লাহ বলতে চান্দু কপাল লাগে, কপাল লাগে, কপাল লাগে। কপাল ছাড়া সুবহানাল্লাহ বাইর হয় না, আলহামদুলিল্লাহ বাইর হয় না। তোমার কপাল খারাপ তো তোমার একবার সুবহানাল্লাহ বাইর হইব না। মগা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড বেটা, আল্লাহর পক্ষ থেকে কবুল না হইলে তো সুবহানাল্লাহ কইতে পারবি না, আলহামদুলিল্লাহ বলতে পারবি না, আল্লাহর নাম উচ্চারণ করতে পারবি না। আল্লাহর পক্ষ থেকে এই কিসমত কবুল করাইতে হয়। আল্লাহ কত ভালোবাসছে আপনা করে, যে আপনা করে আল্লাহ তাআলা মাহফিল প্রেমিক বানাইছে, মাহফিল বিদ্বেষী বানায় না। যে আপনা করে আল্লাহ তাআলা বসায় বসায় আলেমদের সাথে সুবহানাল্লাহ বলাইতেছে, এ ভাইজান বয়ে রইছে, ভাইজান বয়ে রইছে, যা করে আল্লাহ আনছে তারা আইতে পারছে, আনে নাই আটকায় থুয়ে দিছে, দূরে থাক, দূরে থাক, দূরে থাক, তোর কপালে নাই, দূরে থাক, তুই দূরে রাখছে। যারা আনছে বয়ে বয়ে জিকির করতেছে, কার নাম জপতেছে? আল্লাহর নাম জপতেছে। কে জপাইতেছে জোরে বলেন? আল্লাহ জপাইতেছে, আল্লাহ জপাইতেছে, এজন্য জপতেছে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হে কার নাম জপতেছি? কার নাম? এ জপলে কেডা খুশি হইব? হ্যাঁ, কে খুশি হইব? আল্লাহ খুশি হইব। আল্লাহরে খুশি করার নিয়তে বলেন সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। যত দূর তত নূর, যত জোরে হবে তত নূর যাবে, তত ইবলিস দূরে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কার নাম জপছি? কার নাম জপছি? আল্লাহ জপাইছে তাই জপছে, কিন্তু এর ভিতরে, এই ভিড়ের ভিতরে কিছু ধ্যানদা ধরে বয়ে আছে। সবাই জপুক, আমি চুপ করে জপি, আসতে তাই একটু পরে জপি, ধ্যানদা ধরে বয়ে আছে, হ্যার মুখ দিয়ে বাইরে হয় নাই। অথচ একবার বের হইলে মিজানের পালা ভরে যাবে, একবার বের হইলে মিজান ভরে যাবে, নেকি দিয়ে মিজান ভরে যাবে, আসমান জমিনের ফাঁকা জায়গা পুরা হয়ে যাবে, পুরা হয়ে যাবে। নেকির দরকার আছে না নাই? দরকার আছে? কার কার দরকার নাই? সবার দরকার আছে তো। কার কার দরকার আছে তো না তোলেন। নেকির দরকার, নেকির দরকার, দরকার, হ্যাঁ হ্যাঁ, নেকির দরকার আছে। কারণ নেকি হইলে আল্লাহর কাছে যান। টেহার যেমন দরকার আছে, নেকিরও দরকার আছে। ই ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। দুনিয়ায় চলতে মালের যেমন দরকার আছে, জান্নাতে পৌঁছতে নেকিরও দরকার আছে। দরকার আছে না?